আজকে আমরা শিখব যে সকল শব্দের পুরুষবাচক শব্দ হয় না, অর্থাৎ যেগুলো নিত্য স্ত্রীবাচক শব্দ। এর মধ্যে রয়েছে সধবা, বিধবা, সতীন, ডাইনি, তারপরে দাই, তারপরে হচ্ছে পেত্নী, সপত্নী, তারপরে হলো ভাইঝি, তারপরে হলো পোয়াতি, কলঙ্কিনী, শাকচুন্নি, কুলটা, অসূর্যস্পর্শা, অন্তঃসত্ত্বা, গর্ভবতী, সৎমা, এঁয়ো, বিমাতা, সুজলা, সুফলা, রূপসী, হতভাগিনী, অর্ধাঙ্গিনী, অরক্ষণীয়া, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শব্দ, সজনী, দনি, দনি যার অর্থ হলো সুন্দরী। এরপর আরো স্ত্রীবাচক শব্দ আছে, নিত্য স্ত্রীবাচক: ললনা, অঙ্গনা, পরী, শাখিনী, ডাকিনী, বড়কি, ছোট, অবিরা, কপিলা, দাই, নর্তকী। এছাড়াও আরো আছে, এগুলোই পরীক্ষাতে মূলত আসে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।